এমপি নির্বাচিত হইলে চোর, বাটপার, সুদখোর সর্বপ্রথম এদেরকে সমাজ থেকে নির্মূল করতাম।
তা এমন কোনো এমপি কে নমিনেশন দেওয়া না হোক যে কিংবা অশিক্ষিত এবং অশ্লীল কাজের সাথে সম্পৃক্ত থাকে।
যদি সংস্কার করতে হয়, প্রথমে বাংলাদেশের আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে।
দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আসন্ন এই নির্বাচন ঘিরে তরুণরা কি ভাবছেন তা জানতে আমরা রয়েছি লক্ষ্মীপুর সদর উপজেলার একাংশ ও রায়পুর উপজেলা নিয়ে গঠিত সংসদীয় আসন লক্ষ্মীপুর ২-এ। আমরা জানার চেষ্টা করছি এই আসনের তরুণদের মনোভাব এবং কথা বলার চেষ্টা করছি এই আসনের বিভিন্ন শ্রেণী পেশার তরুণদের সঙ্গে।
ভোটার আরো আগেই হয়েছি, কিন্তু এত বছর পরে ভোট দিতে পারবো সেটার জন্য খুশি লাগতেছে।
আমলে আমরা দেখছি ফেরদৌসের মতো একটা লোককে নমিনেশন দেওয়া হয় এমপির, এটা কিভাবে সম্ভব? উনি সারা জীবন সিনেমা হল, নাটক নিয়ে ব্যস্ত ছিল। তাই আমরা চাই সামনের দিকে যেন এমন কোনো ব্যবস্থা, এমন কোনো এমপি কে নমিনেশন দেওয়া না হোক যে কিংবা অশিক্ষিত এবং অশ্লীল কাজের সাথে সম্পৃক্ত থাকে। আমরা চাই এমন একজন লোককে দেওয়া হোক, তার মাধ্যমে যেন দেশের উন্নয়ন হয় এবং সামাজিকভাবে কার্যক্রম করার ক্ষমতা থাকে, মানুষ নিজের স্বাধীনভাবে কথা বলার সুযোগ পায়। আমি চাই যে উন্নয়ন করার মতো এমন একজন এমপি দেখ, সে সবার বিপদে আপদে পাশে থাকবে, গরিব দুঃখীদের নিয়ে কাজ করবে, এমন এমপি তো দেওয়া হোক। সে তার মাধ্যমে যেন একটা চুরি, ডাকাতি, হামলা, সন্ত্রাসী এগুলা যেন না হোক। বিগত আমলে আমরা দেখছি যে নেতা হইতো সে প্রথমে মানুষের কাছে যাইতো, সুন্দরভাবে কথা বলতো, ভোট হওয়ার পর সে মানুষের উপর অত্যাচার, নির্যাতন, টর্চার চালাইতো। বিগত আমলের এইসব জিনিস আমরা সামনের দিনে যেন না দেখতে হয়, এটাই আমার আশা প্রত্যাশা।
নির্বাচন সুষ্ঠু হওয়ার বিভিন্ন কারণগুলো হচ্ছে যে আমাদের দেশের যে পূর্ববর্তী সময়ে যে ভোটাধিকার হরণ করা হয়েছিল, ওইসব বিষয়গুলো আবার আমাদের মধ্যে বলতে গেলে সকল দলীয় সবার মধ্যে জিনিসটা নেই। যদি কেউ করতে চায় সেক্ষেত্রে আমাদের যে যুবক সমাজ আছি আমরা অবশ্যই সেটা প্রতিহত করব এবং আমার ভোট আমি কাউকে দিতে দেব না।
আমরা আগামী সংসদ সদস্যদের কাছে প্রত্যাশা আমাদের থাকবে যে তারা জনগণের কাছে যাবে, জনগণের কথা শুনবে, জনগণের সাথে মিশে তারা রাজনীতি করবে, জনগণের যে অধিকার দাবি ওইগুলো আপনার তুলে ধরবে, সংসদে তুলে ধরবে। এই প্রত্যাশাই আমার থাকবে একজন সংসদ সদস্যের কাছে।
বাংলাদেশের পররাষ্ট্রনীতি যেটা হওয়া চাই সেটা হচ্ছে বাহিরের যে রাষ্ট্রগুলি রয়েছে সেই রাষ্ট্রের সাথে আমাদের বন্ধুত্বপূর্ণ আচরণ এবং যেন বৈরতা না হয় সেই অবস্থান তৈরি করা। আমাদের শিক্ষা, সংস্কৃতি, বাণিজ্য, অর্থনীতি, প্রবাসী কল্যাণ, এরপর হচ্ছে আমাদের প্রযুক্তিগত যে বিষয়গুলি আছে সেই বিষয়ে জোরদার অবস্থান তৈরি করবে।
বাংলাদেশের মধ্যে প্রথমে যদি সংস্কার করতে হয়, প্রথমে বাংলাদেশের আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে। আইনের শাসন যদি প্রতিষ্ঠা করা যায়, সকলে যদি তার ন্যায্য অধিকার অনুযায়ী তার আইনের শাসন পায়, তাহলে আমি মনে করি বাংলাদেশ সুশৃঙ্খল হয়ে যাবে। সুশৃঙ্খল হলে বাংলাদেশ উন্নয়নের দিকে ধাবিত হবে। আমি মনে করি প্রথমে তাহলে বাংলাদেশের মধ্যে আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে।
শহীদদের বিনিময়ে নতুন একটা বাংলাদেশ আমরা ফিরে পেয়েছি, তাদের আত্মদানের বিনিময়ে আমরা একটা স্বাধীন দেশ পেয়েছি।
কাজেই তাদের পরিবার খোঁজ খবর নেওয়া, ইভেন তাদের পরিবারের দায় দায়িত্ব এটা বর্তমান রাষ্ট্রকেই বহন করতে হবে, এই আশা রাখি।
তবে সর্বপ্রথম আমি ভোট দেব, তবে আমার একটা ইচ্ছা, আমার ভোটটা যাতে আমি সুস্থভাবে দিতে পারি, এটা ডাক্তার ইউনূসের কাছে আমার রিকোয়েস্ট। আমি যাতে এই আমার ভোটটা স্বইচ্ছা, মানে কোনো ঝামেলা ছাড়াই যাকে ইচ্ছা তাকে দিতে পারি। আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব।
আমি একজন নতুন ভোটার। ডাক্তার মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে বেশি ভালো কাজ যে কাজটা লাগছে সেটা হচ্ছে উনি আমাদেরকে ভারতের থেকে চাপ মুক্ত করছে, এমনকি উনি আমাদের বাংলাদেশে আসার পর থেকে অনেক সেক্টরে অনেক উন্নতি করেছে। আর বিশেষ করে উনি যে প্রথম ধারাবাহিকভাবে যে উন্নতিটা করেছে এবং শেষ পর্যন্ত এই জিনিসটা ধরে রাখতে পারে না, এই জিনিসটা একটু বেশি খারাপ হয়েছে আর কি।
আমি এমপি নির্বাচিত হইলে পাটাকেষ্ট স্টাইলে চোর, বাটপার, ঘুষখোর, দুর্নীতিবাজ, সুদখোর, বন্ড যারা, সর্বপ্রথম এদেরকে সমাজ থেকে নির্মূল করতাম। এরপরে সুষ্ঠু একটা সমাজ বিনির্মাণে সর্বোচ্চ ভূমিকা রাখতাম।
দর্শক, এতক্ষণ শুনছিলেন লক্ষ্মীপুর-২ আসনের তরুণ ভোটারদের ভাবনা। তাদের এই মূল্যায়ন রাষ্ট্র গঠনে সহায়ক হবে এই প্রত্যাশায়। Arefin Asif, NTV online, Lakshmipur.